পুরুলিয়ার মাটির গানের মানে তার মধ্যে একটা টান আছে, তাই না? অন্য অনেক জায়গা থেকে বেশ আলাদা লাগে শুনতে। তো আজ আমরা সেরকমই কয়েকটা গান নিয়ে কথা বলবো, যেখানে পুরুলিয়ার সেরা পাঁচটা গানের কথা বলা আছে।
আচ্ছা।
তাহলে চলুন পাঁচ নম্বর থেকে শুরু করা যাক। তালিকায় পাঁচ নম্বরে আছে কুন্দন কুমারের গাওয়া আঁচল ঢাকা।
ওই আঁচল ঢাকা নিয়ে আমি রাইতে ঘুমাবো রে, কানে কানে ফুসুর ফুসুর কথা বলি।
পুরুলিয়ার সুরের আলাদা জাদু এই গানেই অনুভব করা যায়।
গোরা বদন রজনীগন্ধা ফেলবার তোর বদনে,
মানে শুধু যে মিষ্টি আবেগ তা নয়, তার সাথে ওই অঞ্চলের মাটির সুরের যে বৈশিষ্ট্য, এই দুটো মিলেই গানটা সফল হয়েছে।
মিষ্টি পানে লাল করে খয়ের ইয়ার চমনে।
এরপরে তাহলে চার নম্বরে আসি।
আসুন।
তালিকায় চার নম্বরে আছে এ মোর সজনী। এটা গেয়েছেন আর এস শৈলেন্দ্র আর রাজা মুখার্জি।
আচ্ছা, দুজন শিল্পী।
হ্যাঁ,
হে মোর সজনী
আর এই দুই শিল্পী নাকি গানটাকে একটা অন্য জায়গায় নিয়ে গেছেন।
ওহ, দুঃখের গান।
হ্যাঁ,
আলবে না রসি পড়েলো, কি সুন্দর লাগিছে তোকে।
প্রতিটি লাইনে লুকিয়ে আছে গভীর কষ্ট আর অনুভূতি, বেশ জোর দিয়ে বলা কথাটা। বেশ, তাহলে এই দুঃখের আবহ থেকে বেরিয়ে একটু অন্যদিকে যাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ, চলুন।
তিন নম্বরে যে গানটা আছে সেটার নামটা বেশ মজার, লেবু রসুন লঙ্কা।
আর তোকে দেখে বুক করে ধক ধক চলিস যখন মারে ধনি ঠুমকা।
শিল্পী বিভাস, আর সঙ্গে আছেন এম জে রণধীর ও সোনালি। বিভাসের গলা আর রন্ধে সোনালির পারফরমেন্স, এই দুটো মিলে গানটাকে একটা অন্যরকম মানে ফ্রেশ ফ্লেভার দিয়েছে।
আইন তোর মাথায় ধনি গুঁজে দিব আমি লেবু রসুন লঙ্কা। আইন
গানটা নাকি খুব মজার, বেশ রঙিন, আর শুনলে নাকি লোকেদের মুখে হাসি ফোটে। আগের দুটো থেকে একেবারে অন্যরকম মেজাজ, তাই না?
একদম।
বুকে জড়ায় তোকে রাখবো, মনের মাঝে তোকে বসাবো।
আচ্ছা, এবার আমরা তালিকার প্রায় ওপরের দিকে চলে এসেছি। দু নম্বরে দ্বিতীয় স্থানে আছে তানা নানা নানা রে, শিল্পী অনিমা মাহাতা।
অনিমা মাহাতা, পরিচিত নাম।
হ্যাঁ, নাচের গান।
হ্যাঁ, মানে পরিষ্কার বোঝা যাচ্ছে গানটার মূল আকর্ষণ হল এর রিদম, এর ছন্দ, যা শুনলে নাচতে ইচ্ছে করে বা শরীরটা দুলে ওঠে।
গানটা নাকি একেবারে প্রাণ খুলে দেয়, শুনেই মনে হচ্ছে বেশ এনার্জি আছে গানে।
অবশ্যই।
না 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 রে,
সুরে ভরা হাসি আর ছন্দে ভরা শরীর, একেবারে নাচের গান।
আচ্ছা, তাহলে এবার একদম শীর্ষে যাওয়া যাক। এক নম্বরে কোন গান?
হ্যাঁ, সেটাই জানার অপেক্ষা।
তালিকার এক নম্বরে আছে পায়েল, আর শিল্পী শিল্পী হলেন আবারও কুন্দন কুমার।
ঝুনুর ঝুনুর চমকে পায়ের পায়েল, রানী পায়ের পায়েল।
আরে, কুন্দন কুমার আবার! পাঁচ নম্বরেও তো তিনিই ছিলেন।
হ্যাঁ, এটাই তো লক্ষ্য করার মতো বিষয়। একই শিল্পী সেরা পাঁচের দুটো জায়গায়, আর তার মধ্যে একটা একদম টপে।
এটা সত্যি ইন্টারেস্টিং।
মনটাই আমার হদিকে যায় রে, লচক লচক চাল দেখে।
কুন্দন কুমারের মিষ্টি কণ্ঠে এই গান শুনলেই মন ভরে যায়।
ওড়নি যখন তোর উড়ে রে, কমসিন জবানি চলক মারে রে।
সেই আবার মিষ্টি সুর আর আবেগের কথা, যেটা আমরা পাঁচ নম্বর গানের বেলাতেও দেখেছিলাম।
হ্যাঁ, ওই একই ধরনের প্রশংসা।
তুই আই নটুকু কাছে, মনটা আর নাই মানে।
পুরুলিয়ার গান একদিকে যেমন তার মাটির সুরটাকে ধরে রেখেছে, তেমনি আবার নতুন ভাবনা, নতুন প্রজন্মকেও কিন্তু জায়গা করে দিচ্ছে। এই বৈচিত্র্যটাই হয়তো এর আসল শক্তি, তাই না?
সম্ভবত তাই।
আজ তাহলে এখানেই শেষ করি।
হ্যাঁ, অবশ্যই।
পুরুলিয়ার গানের এই নির্বাচিত তালিকা নিয়ে আলোচনাটা কিন্তু বেশ ভালো লাগলো।
আমারও বেশ ইন্টারেস্টিং ছিল।